Hello, hello, mic testing, hello, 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 mic testing.
এই হস্তশিল্পকে, হস্তশিল্পের হাত ধরেই যেন সমৃদ্ধির দিকে এগিয়ে যাক, মানুষের রোজগারের আরো একটি পথ তৈরি হোক।
है। साथियों, भाजपा के दस वर्ष के विकास का एक और उदाहरण पूर्वी ऐसा होता तो मालगाड़ियां और पैसेंजर ट्रेन दोनों की स्पीड उद्योग, एक्सपोर्ट, व्यापार, कारोबार, हर काम के लिए ये। लेकिन कांग्रेस के राज में ये प्रोजेक्ट लटकता।
মমতা বিশ্বাস।
জোরে।
মমতা বিশ্বাস।
কতদিন ধরে থেকে এই হস্তশিল্পের সাথে যুক্ত?
ছ মাস।
ছ মাস। ট্রেনিংয়ের পর কি কোনো রকম সার্টিফিকেট দেওয়া হয় আপনাদের?
হ্যাঁ,
এটা কি তৈরি করছেন?
এটা পোস্টার।
কি দিয়ে তৈরি করছেন?
কচুরিপানা।
কচুরিপানা। কীরকম সাড়া পাচ্ছেন এই হস্তশিল্প করে?
মোটামুটি খারাপ হবে না, ভালো।
গ্রামের কি অনেকেই আপনাদের সাথে যুক্ত?
হ্যাঁ, আমরা অনেক কজনই আছে একসাথে।
আগামী দিনে যারা এখনো পিছিয়ে আছে, যারা এই শিল্পে আসতে চাইছে না, তাদের জন্য কি বার্তা থাকবে?
তাদের বলবো আসতে, করে দেখতে ভালো লাগবে।